নমস্কার দর্শকবৃন্দ, ক্রয় বিক্রয় চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শকবৃন্দ, আপনারা যে প্লটটি দেখতে পাচ্ছেন এই প্লটটি হাজরাপাড়া চৌপতির ঠিক পাশে বড় রাস্তার ধারে 1.5 কাঠার প্লট। স্কোয়ার সাইজে এই প্লটটি অবস্থিত আছে। এই প্লটের ফ্রন্ট আপনারা পেয়ে যাবেন পুরো 25 ফিট। খুবই সুন্দর পরিবেশে এই প্লটটিতে আপনারা বাড়ি অথবা যে কোনো কমার্শিয়াল পারপাস ইউজ করতে পারবেন। হাজরাপাড়া বড় রাস্তার পাশে এই প্লটটি ক্রয় করিতে ইচ্ছুক ব্যক্তিরা সরাসরি আমাদের ক্রয় বিক্রয় চ্যানেলের ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। তবে মনে রাখবেন, শুধুমাত্র আগ্রহী ব্যক্তিরাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।